সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলা হয়ে থাকে। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, অনেক আগে আমি সার্জারি করেছি। আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমার সার্জারির অভিজ্ঞতা সম্পর্কে। তো আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির মোটামুটি 5 মাস পরের একটা রেজাল্ট দেখাবো। অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। আপনারা অনেকেই বলেন যে ভাই সার্জারি 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পরে কেমন রেজাল্ট আসছে সেগুলো দেখানোর জন্য। বিলিভ মি, আমি ট্রাই করি পেশেন্টদের সাথে কথা বলে রিভিউগুলো নেওয়ার জন্য। তবে পেশেন্টরা 2 মাস 3 মাস যোগাযোগ করার পরে কিন্তু আর যোগাযোগ করে না। হয়তো আমি একবার, দুইবার, তিনবার বলছি, এরপর যখন তারা ব্যস্ততা দেখাচ্ছে বা যে কোনো কারণে ভিডিওটা দিচ্ছে না, তখন দেখা যাচ্ছে ভাই আমি আর কয়বার বলবো। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমি ট্রাই করি ভিডিওগুলো কালেক্ট করার জন্য, যাতে করে নতুন পেশেন্টরা এই ভিডিওগুলো দেখে কনফিডেন্ট পায়। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি মোটামুটি 5 মাস, একদম চমৎকার স্মুথ একটা রেজাল্ট এসেছে। উনি কিন্তু সিঙ্গেল কি হোলে সার্জারি করেছে। সিঙ্গেল কি হোল সম্পর্কে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। সিঙ্গেল কি হোল কলকাতা, চেন্নাই, আমেরিকাতে ভালো ভালো জায়গায় বড় বড় ডাক্তার, বড় বড় সেলিব্রিটিদের সার্জারি কিন্তু এভাবে করা হয়। সিঙ্গেল হোল মানে হচ্ছে সিঙ্গেল মানে একটা হোল, ডান পাশে একটা হোল হবে, বাম পাশে একটা হোল হবে। সো ডান পাশে একটা, বাম পাশে একটা হোলের মাধ্যমে আপনার টোটাল অপারেশনটি কমপ্লিট হবে। এর ফলে কি হবে, আপনার এক্সট্রা কোনো দাগ থাকবে না। আগে যেমন সার্জারি হতো, ডান পাশে একটা বাম পাশে একটা ফোঁটা করার পরেও বুকের নিচে বা বগলের পাশ দিয়ে আলাদা ফোঁটা করা হতো, ওই পাশ দিয়ে ড্রেন ঢোকানো হতো, লাইপোসাকশন করা হতো। এর ফলে কি হতো, চারটা চারটা ফোঁটা করা হতো। কিন্তু এখন সিঙ্গেল কি হোলের মধ্যে দুইটা ফোঁটা করা হচ্ছে। তাহলে কি হচ্ছে, আপনার দাগটা কম হচ্ছে। আর গাইনোকোমাস্টিয়া সার্জারিটা একটা cosmetic surgery. Cosmetic surgery means aesthetic looks. Aesthetic লুকসটা খুব সুন্দর হবে, যাতে দাগ কম হবে। হ্যাঁ, মিনিমাল যেটা হয় যে মিনিমাল দাগ দিয়ে, সব থেকে কম দাগ দিয়ে যে অপারেশনটা করা হয় সেটাই আসলে কসমেটিক সার্জারির মধ্যে পড়ে। তো আমরা সবসময় চেষ্টা করছি যে সব থেকে কম দাগ দিয়ে গাইনোকোমাস্টিয়া সার্জারিটা করে দেওয়ার। যেমনটি দেখতে পাচ্ছেন এই ভাইয়ের 5 মাস পরে কিন্তু ওরকম দাগ দেখা যাচ্ছে না। আর আশেপাশে তো দাগ নেই, দুই পাশে দুটা ছোট কাট দেওয়া হয়েছিল, ওইখানে একটু দাগ বোঝা যাচ্ছে। এই দাগটা যখন ক্রিম ইউজ করবে তখনও কিন্তু এটা চলে যাবে, থাকবে না। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নর অ্যান্সারগুলো খুব ভালোভাবে আমি দিয়ে দেবো। এরপরে ডিসিশন নিয়ে কিন্তু আপনি অপারেশন করে ফেলতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা 6 মাস বা 1 বছর পরে সার্জারি করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল বেল্টের ব্যবস্থা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বেল্টগুলো ব্যবহার করলে আপনি T shirt, polo shirt, panjabi, casual, formal সব শার্ট পরতে পারবেন। কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি মানে আপনার গাইনোকোমাস্টিয়া আছে।
মানে সার্জারির আগে পড়লে এই সুবিধাটা পাবেন। আবার দেখা যাচ্ছে যে সার্জারির পরে 3 দিন 4 দিন পরে যখন ড্রেনটা খুলে দেওয়া হয়, ড্রেসিং করে ফেলা হয়, তখন কিন্তু গোল বেল্ট পরে বাইরে গেলে সবাই বুঝতে পারে যে হয়তো সার্জারি করেছেন বা বুকে কোনো প্রবলেম আছে। দেখবেন যে কলকাতাতে, চেন্নাইয়ে কিন্তু এই বেল্টগুলা দেয়। এই বেল্টগুলা অপারেশনের 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যাবে তখন পরলে আপনার শেপটা সুন্দর রাখবে। শেপ সুন্দর রাখার পাশাপাশি আপনি কমফোর্টেবল ফিল করবেন। এটা পরে যখন বাইরে যাবেন কোনো গেঞ্জি বা জামা পরে কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনার কোনো সার্জারি হয়েছে। এটা কিন্তু একটা বেনিফিটস বলতে পারেন। সো এই বেল্টগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নম্বরে যোগাযোগ করলে আপনাদের সাথে কথা বলে কিন্তু আমরা বেল্টটা পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।